গাইস অলরেডি সামনে প্লেয়ার, ও ভাই ওপি, ওর কিন্তু ডাউন করে দিছি। তো কনফার্ম দেওয়ার চেষ্টা করতেছি, ও কিন্তু কভারে চলে গেছে। ভাই প্যাকের ভিতরে প্লেয়ার, যাতা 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 বাইরে ভাই বহুত কষ্ট কিন্তু ডাউন করছি। আর একটু দেরি করলে কিন্তু আমার অবস্থা খারাপ বানালি। তো এখন ওর থেকে পিন ইন্টার নিয়ে নিবো। তো পিন ইন্টার নেওয়ার সাথে সাথে কিন্তু দেখো কী করছে, প্যাক ভেঙে গেছে। ভাই রে ভাই মোটামুটি ভালো ড্যামেজ দিয়ে দিছে। তো কনফার্ম করে ধরে ভাই দুই পিস আমার টিমের ডাউন। ও ভাই কোয়াটার কিল করে লিছি। ভাই রে ভাই এনিমি কোনতে যে স্নাইপার টোকা লাগায়। ও ভাই হকার, ভাই রে ভাই সামনে কিন্তু হকার পড়ছে, তার সাথে কিন্তু আমিও হকার হয়ে গেছি। ভাই রে ভাই হেলথের অবস্থা খারাপ, লাস্ট প্লেয়ার মারতে হইব। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করি অনেক বেশি ভালো আছো। টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি তোমরা বুঝতেই পারছো আজকে ভিডিও কী হতে যাচ্ছে। আজকে ভিডিওটা কিন্তু অস্থির কোবাকুবি হবে। তো অলরেডি কিন্তু আমরা প্রথম রাউন্ড জিতে ফেলছি, এর রাউন্ডে কিন্তু সামনে প্লেয়ার। তো অলরেডি কিন্তু আমি একটাকে ডাউন করছি, আরেকটাকে আগে ডাউন করছি। এরপরে আমাদের রাউন্ড জয় বাংলা। এরপর আমি দূরে থেকে একটাকে কিন্তু কিংফিশার দিয়ে ডাউন করে ফেলি। ওকে কনফার্ম করার চেষ্টা করি, কিন্তু ও একটু দূরে থাকা এবং কভারে চলে যাওয়ায় কিন্তু আমি ওকে কনফার্ম করতে পারি না। তো আমি এখানে লাফা লাফা প্লেয়ার দেখতেছিলাম, তখনই দেখি সামনে প্যাকেট থেকে প্লেয়ার বেরিয়েছে। ওরা যাতা দেওয়া মোটামুটি ভালো একটা ড্যামেজ দিয়ে দিই। তো এখন আমি লাফ দিয়ে প্যাকে ঢুকে যাবো, কারণ ওর ড্যামেজ আছে। তো ওকে যাতা দিয়ে ডাউন করে ফেলে এখন ওকে কনফার্ম দিব। তো কনফার্ম দিলে কিন্তু আমি ওর থেকে পিনাইনটা নিতে পারবো। তো ওকে কনফার্ম দেওয়ার সাথে সাথে কিন্তু আমি পিনাইনটা নিয়ে নিই। তখনই দেখো আমার টিমের রাশিং গান মেরা আমার প্যাক ভেঙে গেল। তো এর ফলে কিন্তু আমি মাইর খাইতাম। তো অলরেডি কিন্তু মোটামুটি ভালো একটা ড্যামেজ দেয় আমাকে, কিন্তু আমার টিমমেট ডাউন, লাস্ট প্লেয়ার। ও ভাই এইচ, ও ভাই কোয়াটার কিল করে লাইছি, বুঝতেই পারতেছ আমি কে। তো গাইস এই রাউন্ডে কিন্তু হ্যাকার তার তাণ্ডব দেখায়। তো এখানে কিন্তু আমরা ওয়েট করতেছিলাম কিন্তু প্লেয়ার দেখি নাকি, আমার কাছে স্নাইপার, আমার টিমমেটের কাছে স্নাইপার। তো অলরেডি কিন্তু আমার টিমের ভিতর দিকে গেছে, ভিতর দিকে একাই কিন্তু দুইটারে নক করে দেয়। তো নক করার সাথে সাথে কিন্তু আমি একটা প্লেয়ার আইডেন্টিফাই করি, এর সাথে সাথে আমার দুই টিমমেটের কিন্তু মাথা নেই। এই বোকাচোদা হ্যাকারগুলোর লেগে কোনো জায়গায় শান্তি নেই গিয়া, সব জায়গায় জ্বালা আর জ্বালা দেখো। তো অলরেডি কিন্তু আমার টিমমেট একজন ডাউন করার সাথে সাথে দুই টিমমেটের গায়ে কিন্তু টোক্কা লাগা দিছে। বাইরে ভাই আমার মাথা নষ্ট হয়ে গেছে। হ্যাকারে কিন্তু AWM double AWM মনে পাইছে, ডাবল AWM কিন্তু কোবাইতেছে সবাই। অলরেডি আমার টিমের যাতা, ও ভাই বাইরে ভাই আমার টিমের হ্যাকারে মেরে রাউন্ড দিচ্ছে। এনে আমি একটু টিপস খাড়াই, তো একটা গোলাল মেরে মাকড়সা আটকায় দিই। বাইরে ভাই নামার সাথে সাথে কোনতে দেখো হ্যাকারে, আমার হ্যাকারের বাচ্চা দেখো আমার কিন্তু একটা টোক্কা লাগা দিছে। ভাই কোনতে মারে, ও ভাই আমিও হ্যাকার। বাইরে ভাই আমি জুনিয়র হ্যাকার, আমি রিয়েল হ্যাকার, হালাল হ্যাক ইউজ করি আমি। তো অলরেডি কিন্তু আমার ভালো ড্যামেজ দিয়ে দিচ্ছে, আমার দুটো টিমের ডাউন। বাইরে ভাই হ্যাকার সামনে, বাইরে ভাই হ্যাকার কিন্তু শর্টের থেকে পিলা গুলি লাগাইতে পারতেছে না। ভাই আমার কিন্তু দম বাইক আলিছে, আর একটা টোকা লাগলো আমার জয় বাংলা। ও ভাই হ্যাকার মেয়েরা বুইয়া কামড়া করছি কি। ভিডিওটা কেমন লাগছে তা অবশ্যই কমেন্টে জানিয়ে দিও, লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও।